আজকের ক্লাসটি হচ্ছে বাংলার ক্লাস, বাংলা ব্যাকরণে সন্ধি বিচ্ছেদ। অনেকেই তোমরা ছাত্রছাত্রীরা সন্ধি বিচ্ছেদে তোমরা অনেকটাই তোমরা ভাবো যে সন্ধি বিচ্ছেদ মুখস্থ করলে হয়। হ্যাঁ, মুখস্থ করা যায়, কিন্তু নিয়ম অনুসারে আমি লিখেছি নিয়ম জেনে সন্ধি পড়া উচিত। অর্থাৎ সন্ধিরও কিন্তু সূত্র রয়েছে। আমরা প্রথমেই বলি সন্ধি শব্দের অর্থ কি। সন্ধি শব্দের অর্থ হলো মিলন, অর্থাৎ পাশাপাশি ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ মিলন হয়ে সন্ধি বিচ্ছেদ সৃষ্টি হয়, এবং সন্ধি বিচ্ছেদ নয়, ঠিক সন্ধি যুক্ত হয়। অর্থাৎ যতগুলো বর্ণ একসঙ্গে যুক্ত হয়ে পাশাপাশি অবস্থিত একটা শব্দ তৈরি হয়, এটাই সন্ধি। সন্ধিকে আমরা তিন ভাগে ভাগ করি, কি কি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। আর একটা সন্ধি রয়েছে যেটা নিপাতনে সিদ্ধ সন্ধি, তোমাদের এটা পরীক্ষায় পড়ে খুব। সন্ধির নিয়ম না মেনে যে সন্ধি হয় তাকে নিপাতনে সিদ্ধ সন্ধি বলা হয়। এখন দেখো আমি জফলা দিয়ে কিভাবে সন্ধি বিচ্ছেদ করা যায় আমি কতগুলো উদাহরণ দিয়ে তোমাদের ক্লাসটাতে নিয়ে এসেছি। যে এরকম যদি আমরা সন্ধি শিখি তাহলে আমরা অতি সহজেই সন্ধি বিচ্ছেদ, এটা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা তোমাদের ক্লাস ছোট থেকে, ছোট ক্লাস থেকে একদম ক্লাস টু ফোর থেকেও এখন সন্ধি বিচ্ছেদের এই ব্যাকরণটি রয়েছে। অতএব এই সন্ধি বিচ্ছেদ কিন্তু ব্যাকরণের গুরুত্বপূর্ণ, বাংলা ব্যাকরণের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত এবং প্রতিটি ক্লাসেই সন্ধি বিচ্ছেদের এই ব্যাকরণের এই বিষয়টি থেকে যাচ্ছে। তাই আমি একটি ছোট্ট একটা বিষয় আজকে বোঝাবো, পরপর সন্ধি বিচ্ছেদের ব্যাপারটা আমি ক্লাস নিয়ে আসবো আজকে। দেখো দেখো আমি কতগুলো সন্ধি বিচ্ছেদের উদাহরণ লিখেছি। প্রত্যুষ, দেখো আমি প্রথমে একটা সূত্রের একটা নিয়ম লিখেছি যে এটা কিভাবে মনে রাখা যেতে পারে। দেখো জফলা, দেখো জফলাটা আমি এই জফলা, জফলা যে রয়েছে, জফলা যেখানে জফলা চিহ্ন কিন্তু এটা, এই জফলাটা কিন্তু আমি লিখে দিয়েছি জফলা সমান হচ্ছে হস্যই। এটা হয়, এটা তোমাদের মনে রাখতে হবে যে জফলা যেখানে থাকবে সেখানে হস্যই হবে। দেখো আমি প্রত্যুষ, প্রত্যুষ কি হচ্ছে দেখো প্রতি, প্র, পরফলাটা লিখে দিলাম প্রথমে, আর তো এই দেখো এই একটা শব্দ মনে রাখবে জফলা রয়েছে, প্রত্যুষ বানান পরফলা, তয় জফলা হওয়া দীর্ঘ পেট কাটা দন্তস্ব, এটা বানান। দেখো এখন এই পরফলা, এই পরফলা দেখো লিখে দিয়েছি। এবার তয়ের জন্য দেখো আমি জফলার জন্য হস্যি বলেছি, দেখো দিয়ে দিয়েছি হস্যি, তয় হস্যি হয়ে গেছে। আর দীর্ঘর জন্য কি হবে দীর্ঘ, তাহলে কি হলো দীর্ঘ লিখে দিলাম, আর পেট কাটা মধ্যনসটা এখানে চলে এলো প্রত্যুষ। কত সুন্দরভাবে দেখো নিয়মটা। যদি এইভাবে তোমরা ছাত্রছাত্রীরা আমার এই ব্যাকরণ শিখতে পারো সন্ধি বিচ্ছেদ কিভাবে হয়, তাহলে কিন্তু তোমাদের সন্ধি বিচ্ছেদ মুখস্থ কেন করবে? পাঠ্যাংশের ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ থাকে, তোমাদের ব্যাকরণের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সন্ধি বিচ্ছেদ। এই সন্ধি বিচ্ছেদ পড়তে গেলে কিন্তু আমার নিয়মগুলি অবশ্যই জানা দরকার। দেখো আরো একটি দ্বিতীয় সন্ধি বিচ্ছেদ দেখাচ্ছি, অভ্যাস। দেখো অভ্যাসে দেখো অ আমি লিখে দিলাম এখানে অ, এবার দেখো ভ লিখে দিয়েছি ভ, আবার জফলার জন্য আমি বলেছিলাম কি জফলার জন্য হস্যই, দেখো জফলার জন্য হস্যই দিয়ে দিয়েছি। এরপর দেখো তাহলে অভি হয়ে গেল। এবার দেখো ভাস, ভাসটি পড়ে রইলো, তাহলে ভাসটি এখানে লিখে দিলাম, অভ্যাস হয়ে গেল।
নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে হচ্ছে। আবার তোকে একটা উদাহরণ বলছি, ব্যাহত। ব্যাহত দেখো জফলা রয়েছে, বয় জফলা আকার হত, তাহলে দেখো আমি এখানে লিখছি ব্যাহত, আমি এখানে আবার লিখছি, লেখাটা আমার সন্ধি বিচ্ছেদটা করা আছে, আমি আবার তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার বোর্ডে লিখছি। দেখো ব্যাহত কি হলো, জফলার জন্য ব লিখে ফেললাম আগে, ব জফলার জন্য প্রথমে বলছি জফলা সমান হচ্ছে হস্যই, তাহলে হস্যই দিয়ে দিলাম, বি হয়ে গেল। এরপর আমি প্লাস চিহ্নটি দিয়ে দেবো, যেটি আমাদের সন্ধি বিচ্ছেদের চিহ্ন। এরপর দেখো এবার কি রইলো, আ, এবার দেখো আটি লিখে দিলাম, তাহলে কি হ ত, না এটি হচ্ছে সরি এটি সন্ধি বিচ্ছেদটি আমি ভুল লিখে ফেলেছিলাম, ব্যাঘাত, ব্যাহত নয় ব্যাঘাত, আমি সন্ধি বিচ্ছেদ করে ফেলেছি। দেখো ব্যাঘাত, আচ্ছা এটা কেটে দেবে আর প্রথম।